আপনারও চাবু ইউকের বাড়ি গো আম্মাজান সইতে যে পারি না। আপনারও চাবু ইউকের বাড়ি গো আম্মাজান সইতে যে পারি না রে নসিব আমার এতই রে ছিল।
সইতে পারিস না, সইতে তোকে হবে শয়তানি, সইতে তোকে হবে।
আমি তো সত্যি বলছি, সত্যি যে বলছি। খোদা, মা আমি যে সত্যি বলছি।
মা, কি করব, কি করব এই শয়তানিকে?
হাতে ধরি পা ইয়াহে বড়ি মা ইয়াহায়া আম্মাজান ক্ষমা করে মরে।
ক্ষমা।
হাতে ধরি পা আয়ে বড়ি গো আম্মাজান ক্ষমা করেন মরে গো নসিব আমার। আহ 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 আহ
এই,
আমি যে সইতে পারছি না আম্মা, আমি যে সইতে পারছি না। মা,
মা,
বিশ্বাস যদি না ইয়া হয় আম্মা গো আম্মা জান ফেলে দেনা গুনে। বিশ্বাস যদি না ইয়া হয় আম্মা গো আম্মা জান ফেলে দেনা গুনে রে নসিব আমার এতই রে ছিল।
তোকে আমি আগুনেই ফেলে দেব শয়তানি।
আমি তো সইতে পারছি না।
সতী যদি হয়ে থাকি মা ইয়া আম্মাজান পূর্ব নায়া গুনে, সতী যদি হয়ে থাকি মা আয়া আম্মাজান পূর্ব নায়া গুনে রে নসিব আমার এতই রে ছিল। মা, আপনার দুটো পায়ে ধরে বলছি, আপনার দুটো পায়ে ধরে বলছি, আমাকে ক্ষমা করুন।
সতী, তুই সতী সর্বনাশী, তুই যদি সতী হবি তোর ঘরের দরজা ভাঙা কেন? বল বল শয়তানি, বল বল,
হাতে ধরি পা আয়ে পরি মা আয়া আম্মাজান ক্ষমা করে মরে, হাতে ধরি পা আয়ে পরি মা আয়া আম্মাজান ক্ষমা করেন মহরে কোন শিব আমার এতই রে ছিল।
ছেড়ে দে। ক্ষমা তোকে করবো আমি
আমি যা বলছি সত্যি যে বলছি,
শয়তানি।
আমাকে ক্ষমা করে দিন। আহ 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 ওগো মেহেরবানি খোদা, আমাকে কেন এত কষ্ট দিচ্ছ?
বল বল শয়তানি ছিল।
মা, আমি যে সত্যি বলছি, আমার ঘরে যে আপনার ছেলে এসেছিল।
আবার মিথ্যে কথা।
আমি যে সত্যি বলছি,
আমার সন্তান এলে কিছুতেই আমার সঙ্গে দেখা না করে যেত না। সত্যিটা খুলে বল। এখনো বলছি, তোর ঘরে কে এসেছিল খুলে বল।
বলছি তো, আপনার ছেলে এসেছিল আমার ঘরে।
আমার ছেলে এসেছিল। দাঁড়া, বুঝতে পেরেছি সোজা আঙুলে ঘি উঠবে না। এবার এই শয়তানিকে কি শাস্তি আমি দিতে পারি? এই শয়তানিকে না না, এটা ওর উপযুক্ত শাস্তি হবে না। তবে কি ওকে ওকে কোনো আগুনের মাঝে ফেলে দেব? না, তাতেও আমার দেহের জ্বালা মিটবে না। তোকে তোকে আমি কি শাস্তি দিব জানিস? তোকে আমি শাস্তি দিব প্রাণদণ্ড। কোথায় কোথায় জল্লাদ?
আমি ঘুমাইছিলাম বিশ্রাম আকারে, হঠাৎ করে দেখি দরবার থেকে ডাক পড়েছে। জানি না কোন মায়ের গুলি খালি করতে হবে, জানি না কোন নারীর সাথে বুঝে দিতে হবে। বলুন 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 মহারানী, আমাকে কি করতে হবে?
জল্লাদ, এই মুহূর্তে এই শয়তানিকে বন্দি করো।
হ্যাঁ রানীমা, আমি তাই করছি।
কি না বাঁধন বা ইয়া দিলি জল্লাদ রে, জল্লাদ সহে না রানে, কি না বাহাদন বা ইয়া দিলি জল্লাদ রে, জল্লাদ সহে না রাহানে রে নসিব আমার এতই রে ছিল।